আজকে এইটুকু ভাত?
হ্যাঁ রে,
কেন ডায়েট করছো নাকি?
ডায়েট করছি মনে হচ্ছে তোর?
আর ডায়েট করছো? তুমি ডায়েট করো।
না করার কি আছে?
কি দিয়ে খাচ্ছ? আর চামচ দিয়ে খাচ্ছ? বাবা।
আজকে আমার আসলে আঙুল কেটে গেছে, এই দেখ, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
ওই জন্য আমি আজকে অল্প করে ভাত নিয়েছি।
তা কি দিয়ে খাচ্ছ? কি রান্না করলে আজকে?
ডাল, ডাল শুকনো, আর এই দেখ এটা আর মাছের ঝোল। কি করে খাবো সেটাই ভাবছি।
ঝোল না মাখা মাখা?
ইস, আমার আজকে খুব কষ্ট হচ্ছে, কি করে খাবো এই একটুখানি ঝাল ঝাল তরকারি, কি করে খাবো আমি?
একটুখানি ঝাল ঝাল তরকারি,
মানে ঝাল ঝাল করে করেছি না,
আর হাত কেটে গেল।
তার মধ্যে হাতটা গেছে কেটে, এই দেখো। তাও খাবো আমি, দুই পিস তো খাবোই, কিন্তু মাথাগুলো কে খাবে চিন্তা করছি। মাথাগুলো তো আমিই খাই, কেউ তো খেতে চায় না, সেই জন্য আমাকে খেতে হতো, কিন্তু আমি হাত দিয়ে ধরতে পারছি না।
ভাত নেবা নাকি?
দাঁড়া খেয়ে নি, কেননা আমি তো হাত দিয়ে খেতে পারছি না, ওই জন্য কষ্ট হয়ে যাচ্ছে আজকে আমার।
আহারে কি কষ্ট।
হ্যাঁ, তো একটু খাইয়ে দিতে পারতিস যে মা ঠিক আছে তুমি হাত দিয়ে খেতে পারছো না, আমি খাইয়ে দিই।
তুমি তো কতটা খাও বলো তো?
চলে এসেছিস ক্যামেরা নিয়ে,
তুমি তো অনেকটা করে খাও, আমি কি অতটা খাওয়াতে পারবো তোমাকে?
সেই জন্য তো খাইয়ে দিতে হয়। আমি তো বেশি খেতে পারবো না এইভাবে খেলে, বুঝিস না?
তা আজকে একটু কম খাও, কি আছে?
কম খেলে আমার হবে বল?
আবার সন্ধ্যাবেলা কিছু একটা বানিয়ে খেয়ে নেবা।
হুম।